এই বিভিন্ন প্রকারের দৃষ্টির সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের কাছে তন্ত্রে যে তাবিজগুলি আছে, তো আমি আপনাদেরকে যে তাবিজগুলি দিই তার মধ্যে সবথেকে বড় তাবিজ যেটা দিই, আমি বলি 20-25 দিন টাইম লাগবে তৈরি করতে। তো কেন টাইম লাগে সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। যারা স্বপ্নদোষের সমস্যায় ভুগছেন, স্বপ্নে উল্টোপাল্টা দেখেন, স্বপ্নে খান, স্বপ্নে সহবাস হয়, তো তাদের ক্ষেত্রে এখানে যে যন্ত্রগুলি আপনি দেখছেন, যে কোনো একটা যন্ত্র দিলেই সেই সমস্যা থেকে সে মুক্তি পায়। কিন্তু তারপরেও আমি আপনাদেরকে বলি যে আপনাদেরকে বড় তাবিজ দেব, সেটা 20-25 দিন টাইম লাগবে। তো কেন লাগে? কারণ অনেকের এমন স্বপ্ন দৃষ্টি আছে যে একটা যন্ত্র দিলে কাজ হয় না, আবার অনেকের ক্ষেত্রে এখান থেকে একটা যন্ত্র দিলেই কাজ হয়ে যায়। কারণ কি, যে আত্মাটা তার উপরে ধরে রেখেছে সে খুবই শক্তিশালী, হয়তো বহুদিন ধরে ধরে রেখেছে, 10 বছর 15 বছর ধরে সে বহু জায়গায় বহু তাবিজ কবজ করেছে, কোনো কিছুতে কাজ হয়নি। হয়তো তার উপরে পরিতে ধরা আছে, বা জিনে ধরা আছে, বা বিভিন্ন প্রকারের দৃষ্টি আছে, নেশা দৃষ্টি আছে, এরকম ধরনের আত্মাগুলি ধরে থাকলে নানা রকমের সমস্যা হয়। তো যে কোনো দৃষ্টির ক্ষেত্রে আমি যে তাবিজটা তৈরি করি, বড় তাবিজটা, সেটা করতে আমি আপনাদেরকে বলি 15-20 দিন টাইম লাগবে, কারণ এখানে আমি অনেকগুলো যন্ত্র সেই তাবিজের মধ্যে ভরি। তো এখানে আপনারা দেখছেন কাগজের টুকরো আছে, এগুলো কিন্তু আমি দিয়েছি যাতে যন্ত্রগুলো কেউ কপি না করতে পারে। এবার এখানে সব স্বপ্নদৃষ্টি, এখানে স্বপ্নদোষ নিশা, স্বপ্নদোষ শান্তি, স্বপ্নদোষ নিশা দূর হয়, কুস্বপ্ন ফেরে, এরকম ধরনের কবজের নামগুলি আছে। তাহলে এখানে কতগুলো দেখছেন, দুটো চারটে। তেমনি এই যে বাক্সগুলো দেখছেন, এগুলো কিন্তু স্টিকার আমি ভিডিও করার জন্য আমি লাগিয়েছি, কারণ প্রত্যেকটার ভিতরে যন্ত্র আছে, যন্ত্রগুলোর কী নাম আছে, কোন যন্ত্রে কী কাজ হয় সেটা আমি জানি। তো এখানে বোঝানোর জন্য আমি স্টিকারগুলো মেরেছি, আর পরবর্তীতে আমারও সুবিধা হবে যে কোন নম্বরে কোন যন্ত্রগুলি এখানে রাখা ছিল। অনেক সময় যন্ত্র করতে করতে এখান থেকে যন্ত্রটা হয়তো শেষ হয়ে গেছে, আর নেই। এবার তখন এখানে কি ছিল অনেক সময় মনে পড়ে না। তো খাতার নাম্বার এগুলো, এই নাম্বারগুলো এবং এই নাম্বারে নাম্বারে কী কী তাবিজ আছে সেটা এখানে লেখা আছে, আমার সুবিধাও হবে পরবর্তীতে। এখানে কি লেখা আছে, দেবদৃষ্টি নিশা মন্নি দোষ ছাড়ে, এই কবজে কিন্তু এই কাজটা করে। এখানে নিশা দৃষ্টি ছাড়ে, এখানে দেওয়াদির কবচ, সকল প্রকারের দৃষ্টি কিন্তু এটাতে ছাড়বে। দৃষ্টির মধ্যে ভূত প্রেত জিন পরি সমস্ত কিছুই কিন্তু দৃষ্টির মধ্যে পড়ে। এখানে নিশামন্নি দৃষ্টির দৃষ্টি উঠে যায়। অনেক সময় তাবিজ কবচ থাকা সত্ত্বেও দূর থেকে দৃষ্টি দিচ্ছে, তাতেও কিন্তু রুগীর সমস্যা হয়। তো সেটার ক্ষেত্রে এটা কার্যকারী করবে। এবং ভৌতিক দৃষ্টি ছাড়া, অনেক সময় অনেকের উপরে কোনো আত্মা ধরে আছে, সেটা ছাড়ানোর জন্য এই কবচটা ব্যবহার হয়। পরিদৃষ্টি ছাড়া, এখানে দুটো প্রকারের যন্ত্র আছে, যদি আপনাদেরকে দেখাই, তো এখানে তিনখানা যন্ত্র আছে, তো তিনখানা যন্ত্র দিয়ে একটা দৃষ্টি পরিদৃষ্টি ছাড়ে কবচ, আর একটা এর নিচে আছে এটা ছোট যন্ত্র। তো দুটোতেই কিন্তু পরিদৃষ্টি ছাড়ে। অনেক সময় সহবাসের স্বপ্ন দেখে, সেটা অনেক সময় পড়িতে এসেও সহবাস করে, আর পড়িতে ধরলে নানা রকম সমস্যা হয়, এটা একটা ভিডিও করে আপনাদেরকে দেওয়া আছে। তো এখানে দেখুন ছখানা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আর ওখানে দেখালাম চারটে, তাহলে 6 4 10টা। এগুলো কিন্তু সব একটা তাবিজের মধ্যে ঢুকবে, যে তাবিজটা আমি করি সেটার মধ্যে ঢুকবে। এটাও ভৌতিক দৃষ্টি ছাড়ে, এটা আর একটা যন্ত্র ভৌতিক দৃষ্টি ছাড়ার জন্যে। এখানে মহাকালীর কবচ দৃষ্টি ছাড়ে। তো তেমনি এগুলো লেখা হয়নি, এগুলো বিভিন্ন দৃষ্টির জন্য আছে। এখানে ব্রেনের কবচ, অনেক সময় দেখা যায় যে এই সমস্ত হাওয়া বাতাস বা ভূত প্রেত ধরার কারণে সেই ব্যক্তির ব্রেনটা কমজোরি হতে থাকে, তখন এখানে কিন্তু ব্রেনের কবচটা অ্যাড করলে সেক্ষেত্রে সে উপকার পাবে। এখানে যেটা লেখা আছে সর্বপ্রকার দৃষ্টি ও বান রক্ষা হয় এই কবচটাতে। তো এখানে আমরা বলি যে জিনের কবচ দিলেও অনেক সময় আপনারা বানের থেকে মুক্তি পাবেন, কারণ কি এর মধ্যে অ্যাড করা থাকে বান রক্ষা কবচ। এখানে আছে কি জ্বালা মুক্তির কবচ, ব্রহ্মদৈত্য দৃষ্টি ছাড়া। অনেক সময় ওই দৃষ্টির কারণে অনেকের শরীর জ্বালা করে, তো তখন এটা অ্যাড করলে সেই জ্বালাটা থেকে সে মুক্তি পাবে। আবার এখানে ছোট একটা সর্বরোগের কবচ আছে, এই দৃষ্টির কারণে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি শরীরে সৃষ্টি হয়, তো তার কারণে এখানে সর্বরোগের কবচটা অ্যাড করা হয়, তার ফলে তার সেই রোগ ব্যাধি থেকেও সে মুক্তি পায়। অন্তরের ভয় দূর করা কবচ, অনেক সময় দেখা যায় যে তার অন্তরের মধ্যে একটা ভয় কাজ করতে থাকে, এটা অনেকের ক্ষেত্রেই এরকম ধরনের দৃষ্টি থাকলে তার শরীরের মধ্যে অন্তরের মধ্যে একটা ভয় কাজ করতে থাকে, সেই ভয়টা থেকে মুক্তি পাওয়ার জন্য এই কবচটা অ্যাড করা হয়। সঙ্গে অক্ষয় ভোট কবচ, বান সকল বিষয় মুক্তি হয়। এই কবচটা থাকলে বান কেটে যায় অটোমেটিক, যত রকম বান মারুক না কেন বান কাটতে থাকে। তো আমাদের বান রক্ষার জন্য সবথেকে শক্তিশালী যে কবচ আমি দিই মহামৃত্যুঞ্জয় কবচ, ওটা খুব মারাত্মক কাজ করে এবং নিজেও আমি ব্যবহার করি এবং বহু মানুষকে দিয়েছি, তাদের ফিডব্যাকও আপনারা দেখেছেন যে কিভাবে কাজ হয়। তারা কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়াতে ফিডব্যাকগুলো দিয়েছে হোয়াটসঅ্যাপে, আমি তা সোশ্যাল মিডিয়াতে ছেড়েছি। তাহলে ওখানে কতগুলো আমি বাক্স দেখালাম, আর এখানেও কিন্তু চারটে যন্ত্র। এই চারটে যন্ত্র রুগীর সমস্যা অনুসারে এখানে তো এটা তো অ্যাড করি, এটা অ্যাড করি, এটাও সঙ্গে দেওয়া হয়, এটাও দেওয়া হয়, শুধু এই দুটো সমস্যা অনুসারে আমি সেই কবচের মধ্যে দিই। আর এখানে আরও কিছু ঘর আছে, সেগুলো যন্ত্র সমস্যা অনুসারে, যেমন বাসুকির দৃষ্টি ছাড়ে, সেটা দেখা যায় অনেকে সাপের স্বপ্ন দেখছে, সাপে কামড়াচ্ছে, সেক্ষেত্রে আমি শুনে নিই রুগীর, তো তখন ওটাকে কিন্তু অ্যাড করা হয়। সেখানে এগুলো যন্ত্রগুলো এখানে রাখা নেই।
আর অনেক সময় যে স্বপ্নদৃষ্টির ব্যাপারটা থাকে, স্বপ্নদৃষ্টির যে স্বপ্নে খাওয়া, স্বপ্নে সহবাস করা, সেক্ষেত্রে আরও কয়েকটা যন্ত্র অ্যাড করতে হয়। সেটা রোগীর সমস্যা শুনে তারপরে সেগুলো কাজ করা হয়। তো আপনারা বুঝতে পারলেন যে কেন একটা কবজ তৈরি করতে এত সময় লাগে, কারণ এই যন্ত্রগুলো সমস্তটাই আমাকে তৈরি করতে হয় এবং তারপরে কবজের মধ্যে ভরতে হয়। এর সঙ্গে আবার কয়েকটা গাছের শিকড় অ্যাড হয়, যেমন এটা আপাং গাছের শিকড়, এই ভুল বললাম, এটা আকন্দ গাছের শিকড়, এখানে আপাং গাছের শিকড় আছে। তো এরকম আরও কয়েকটা শিকড় আছে, যেমন গুয়ে বাবলার শিকড়। রোগীর পরিস্থিতি যদি খুব গুরুতর থাকে সেক্ষেত্রে এই শিকড়গুলোও অ্যাড করা হয়। তবে এখানে যে আপনারা যন্ত্রগুলো দেখছেন এগুলো কিন্তু প্রত্যেকটাই গুরুমুখী যন্ত্র। তো এর কারণে আমি এখানে এই কাগজগুলো দিয়ে রেখেছি যাতে এই যন্ত্রগুলির ক্ষমতা নষ্ট না হয়, কারণ অনেক মানুষ আছে ভালো নয়, তো তাদের কারণে তারা বিভিন্ন ধরনের ক্রিয়া জানে, এগুলি দেখলে সেগুলো নষ্ট করার ক্ষমতা তারা রাখে। তো এই কারণে আমি এটা দিয়ে রেখেছি যাতে এই বিদ্যা কেউ নষ্ট না করতে পারে। তো এই যন্ত্রের যে কোনো একটা যন্ত্র যদি আপনার ভূতে ধরেছে, তো এখানে যে ভৌতিক দৃষ্টি ছাড়ে কবজ আছে, শুধুমাত্র এটা দিলেই কিন্তু কাজ হয়। তারপরেও আমি বড় যন্ত্র যেটা করি, এতগুলো যন্ত্র দেওয়ার কারণ একটাই, যাতে যে কোনো প্রকারের দৃষ্টি আসুক না কেন তার যেন কোনো ক্ষতি না করতে পারে, তার শরীর থেকে ছেড়ে চলে যায়। তারপরে স্বপ্নদৃষ্টিগুলি বললাম যে অনেক শক্তিশালী আত্মা থাকে, অনেক সময় শক্তিশালী জিন ধরে থাকে, সেগুলো কিন্তু ওই একটা দুটো যন্ত্রে যায় না। তো সেক্ষেত্রে এতগুলো অ্যাড করতে হয় যাতে সেই দৃষ্টি চলে যায়। তারপরেও দেখা যায় যে 100 জনের দিলে 99 জন তো 100% কাজ পায়, সেগুলো তো আপনারা ফিডব্যাক দেখছেন। কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা যায় যে চালান করছে শত্রুপক্ষ, সেক্ষেত্রে একটু অর্ধেক তাদের শরীরের সমস্যাটা হয়ে থাকে। এই বিষয়ে যদি কারোর কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে লিখবেন। ধন্যবাদ।